أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশের গণমানুষের প্রিয় কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ওই ইসরায়েলি কুখ্যাত রাষ্ট্র সকল আইন নীতি ভঙ্গন করে, চুক্তি লঙ্ঘন করে সেই ফিলিস্তিনের গাজায় সেই নিরীহ শিশু, নারী, পুরুষ তাদের উপরে সেই বিমান হামলার প্রতিবাদে, হত্যাকাণ্ডের প্রতিবাদে সারা দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী উত্তরে আজকের এই বিক্ষোভ এবং গণমিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী ঢাকাবাসী, সম্মানিত বিক্ষুব্ধ তৌহিদি জনতা, বিশ্ববিবেক মুসলিম উম্মাহ, সংগ্রামী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা, আজকের এই বিক্ষোভের সমাবেশে উপস্থিত হয়ে বক্তব্য রাখার কথা ছিল কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, মহানগরীর সংগ্রামী আমির জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। কিন্তু তিনি ঢাকায় আসার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়েছিলেন, কিন্তু ফ্লাইট মিস করার কারণে তিনি আজকে অংশগ্রহণ করতে পারে নাই। তিনি আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন। সংগ্রামী তৌহিদি জনতা, আজ আমরা লক্ষ্য করছি ইসরায়েল ওই কুখ্যাত রাষ্ট্রটি এই মধ্যপ্রাচ্যের গোটা পৃথিবীর জন্য সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে খ্যাত। ইসরায়েল সেই ফিলিস্তিনের গাজাবাসী নারী শিশুদেরকে হত্যা করে আইয়ামে জাহিলিয়াতের বর্বর ইতিহাসকে হার মানিয়েছে। ইসরায়েল এই হত্যাকাণ্ডের মাধ্যমে আর পৃথিবীর কোন রাষ্ট্র নয়, এটি সন্ত্রাসী রাষ্ট্র। গোটা পৃথিবীর তৌহিদি জনতাকে ঐক্যবদ্ধ হয়ে এই রাষ্ট্রকে গুঁড়িয়ে দিতে হবে। অবিলম্বে যদি ইসরায়েলের এই বোম্বিং অপারেশন, এই হামলা নিরীহ নারী পুরুষদের উপরে বন্ধ না হয়, গোটা পৃথিবীর মুসলমানের যুবক, তরুণ তরুণীরা এক এক যোগে গাজাবাসীর দিকে মার্চ করে ইসরায়েলকে ধ্বংসের জন্য নেমে পড়বে। আমরা যে তোমাদের শুধু পণ্য বয়কট করতে চাই না, গোটা পৃথিবীকে আহ্বান জানাবো, আজকে যেখানেই কুলাঙ্গার ইহুদি থাকবে, তাদেরকে বয়কট করতে হবে। আজকে যুবক, তরুণ তরুণীরা আধুনিক তথ্য প্রযুক্তি, বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে নিজেদেরকে তৈরি করার মাধ্যমে এই গাজাকে সন্ত্রাসীদের কবল থেকে মুক্ত করবার জন্য চূড়ান্ত লড়াইতে লিপ্ত হতে হবে। We strongly condemning protest genocide in Gaza. They kill innocent children and innocent people. We call upon the world, especially United Nations, OIC, and other human organization against Israel, against stop genocide. Stop genocide and brutality. Stop the kill. Stop the war in Gaza. তারা যা করছে তা মানবতার বিরুদ্ধে অপরাধ। সুতরাং মানবতার বিরুদ্ধে কর্মকাণ্ডের জন্যে, মানবাধিকার লঙ্ঘনের জন্যে যারা তাদেরকে সহযোগিতা করছেন, ওই পরাশক্তিকে সময় এসেছে, বর্জন করতে হবে। এই হত্যাকাণ্ডের জন্য যারা ইন্ধন যোগাচ্ছেন, যারা অস্ত্র দিচ্ছেন, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, অবিলম্বে হত্যাকাণ্ডের এই খেলা বন্ধ করুন। যদি বন্ধ করা না হয়, গোটা পৃথিবীর মুসলিম উম্মত ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে।